যে সমস্ত ব্যক্তিদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই এবং যাদের রেশন কার্ড আধার কার্ডের সাথে নাম মিসম্যাচ থাকার দরুন বন্ধ হয়ে গেছে, তারা কি করে তাদের রেশন কার্ডকে সংশোধন করবেন সেটাই কিন্তু আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমি দেখাবো। অর্থাৎ রেশন কার্ডের পাঁচ নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আবেদন করা হয় রেশন কার্ড সংশোধন করার জন্য, সেটাই কিন্তু অনলাইন প্রসেস আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো। শুধুমাত্র রেশন কার্ড সংশোধন করা নয়, এমনকি বন্ধ রেশন কার্ডকে সংশোধন কি করে করবেন সেটা নিয়ে অনেকেরই ডাউট ছিল, সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে আমি ইনক্লুড করার চেষ্টা করেছি। অবশ্যই কিন্তু আশা রাখবো ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে শেয়ার করে দেবেন। চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি একটি কথা বলে রাখি যে যে সমস্ত ব্যক্তিদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তারা কিন্তু ইনস্ট্যান্টলি রেশন কার্ডের সংশোধন করে নিতে পারবেন তাদের ওটিপির মাধ্যমে। অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারতে ওটিপি আসবে এবং সেই ওটিপির মাধ্যমে কিন্তু সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা কিন্তু রেশন কার্ডকে সংশোধন করে নিতে পারবেন। তার ডেডিকেটেড ভিডিও লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে দেখে রেশন কার্ডকে সংশোধন করে নিতে পারবেন যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো। ওকে, তো রেশন কার্ড সংশোধন করার জন্য প্রথমেই আপনারা ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে বেনিফিশিয়ারি লগ ইন পোর্টাল রয়েছে সেই পোর্টালেতে আপনারা চলে আসবেন। এই পোর্টালের ডাইরেক্ট লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে দেখে আপনারা কিন্তু ডাইরেক্টলি এরকম ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এখানে আসার পরে সিম্পলি আপনাকে কি করতে হবে যে আপনার রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি অলরেডি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে লগ ইন করে নিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওটিপি চলে আসবে। আচ্ছা, এখানে একটি কথা বলে রাখি যে যে সমস্ত ব্যক্তিদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা যাদের রেশন কার্ড অলরেডি বন্ধ হয়ে গেছে তারা কি করে এই মোবাইল নাম্বারটি পাবে? অবশ্যই এটা অনেকেরই কোশ্চেন। তো তাদের জন্য বলে রাখি যে দুটি ক্ষেত্রে কিন্তু একই মেথড কাজ করবে। প্রথম হচ্ছে যে যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা চেষ্টা করবেন যে আপনার পরিবারের অন্যান্য যে সমস্ত মেম্বার রয়েছে সেই সমস্ত মেম্বারের যে কোনো একটি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে। ধরুন আপনার পরিবারে চারজন মেম্বার আছে, দুজন বাচ্চা রয়েছে এবং আপনার স্বামী স্ত্রী রয়েছে। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে ধরুন স্বামী স্ত্রী যদি রেশন কার্ড সংশোধন করতে চান এবং তাদের আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে এক্ষেত্রে চেষ্টা করবেন যে ওই যে বাচ্চা যারা রয়েছেন আর কি তাদের আধার কার্ডের যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার খুব ইজিলি হয়ে যাবে। তো তাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার চেষ্টা করুন। কি করে চেষ্টা করবেন? তার ওই যে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার ডেডিকেটেড ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিয়েছি, দেখে দেখে খুবই ইজিলি ওটিপির মাধ্যমে ইনস্ট্যান্টলি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক করে নিতে পারবেন এবং ওই মোবাইল নাম্বারটি এই পোর্টালে এসে লগ ইন করবেন, তারপরে কিন্তু পরের কাজটা হবে। ওকে, আচ্ছা, যাদের রেশন কার্ড অলরেডি বন্ধ হয়ে গেছে তারা কি করে করবেন? ওই একই প্রসেস, আপনার যার রেশন কার্ডটি বন্ধ হয়েছে সেই ব্যক্তি ছাড়া বা সেই মেম্বার ছাড়া অন্য যে সমস্ত মেম্বার রয়েছেন আর কি ওই পরিবারের মধ্যে, তাদের মধ্যে যে কোনো একটি মেম্বারের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক করে নিন। একই প্রসেস, আধার কার্ডে যদি তাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে খুবই ইজিলি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তার রেশন কার্ড বন্ধ হয়ে গেছে তার বাদে বাকি যে সমস্ত মেম্বারের কার্ড অ্যাক্টিভ রয়েছে সেই অ্যাক্টিভ মেম্বারের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক করে নিতে হবে।
তো তাদের সেই অ্যাক্টিভ মেম্বারের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারকে কী করে লিঙ্ক করবেন তার ডেডিকেটেড ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে আপনারা পেয়ে যাবেন, দেখে দেখে মোবাইল নাম্বারকে লিঙ্ক করে নেবেন। তো অ্যাক্টিভ রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক করে নেওয়ার পরে এই প্রসেসটা শুরু হবে। তো ওই যে মোবাইল নাম্বারটি আপনি লিঙ্ক করলেন, বা আমি ধরে নিচ্ছি আগে থেকে লিঙ্ক ছিল, যে কোনো একটি হোক না কেন, ওই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে লগ ইন করে নিলেই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন এবং তারপরে কিন্তু আপনার এই যে মোবাইল নাম্বারটি যদি অবশ্যই লিঙ্ক হয়ে গিয়ে থাকে তাহলে এই মোবাইল নাম্বারেতে ওটিপি আসবে এবং ওটিপি এখানে বসিয়ে নিলেই কিন্তু আপনার সমস্ত বেনিফিশিয়ারি ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আপনার নাম, বাবার নাম, ক্যাটাগরি, কোন ক্যাটাগরি, রেশন কার্ড ডিঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ, যে কোনো একটি এখানে শো করবে। আজকে যে রেশন কার্ডটি আমি এখান থেকে সংশোধন করব সেটা কিন্তু এই রেশন কার্ডটি, যেটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে রয়েছে, মানে বন্ধ হয়ে রয়েছে, সেই রেশন কার্ডটিকে কিন্তু আমরা অনলাইনে সংশোধন করব। দেখতেই পাচ্ছেন এখানে কার্ডের স্ট্যাটাস কিন্তু ডিঅ্যাক্টিভ শো করছে। তো আমরা যেহেতু সংশোধন করব তাই পাঁচ নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে এসে এই যে অ্যাপ্লাই নাও নিচের দিকে যে অপশানটি রয়েছে এই অপশানেতে আমরা এখান থেকে ক্লিক করে নেব। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস তখনই আসবে যদি আপনি এই ব্যক্তি আগে থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তি আগে থেকে অ্যাপ্লিকেশন করেছিলেন, তাই এই ইন্টারফেসটা আসবে। যদি না করে থাকতো তাহলে কিন্তু আসতো না। তো এই ইন্টারফেসটা তখনই আসবে যদি আগে থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন। যদি এই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে তো আমরা নতুন অ্যাপ্লিকেশন করব, তার জন্য enter an another application with this number এই অপশানটিতে আমরা এখান থেকে ক্লিক করে নেব। ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে ফার্স্ট অপশানটা চুজ করবেন, যেহেতু আমি সমস্ত ডিটেলসকে এডিট করতে চাইছি বা কারেকশন করতে চাইছি। আচ্ছা, এখানে আসার পরে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে এখানে বলছে যে সমস্ত মেম্বারের রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামের ম্যাচ রয়েছে অর্থাৎ মিল রয়েছে, তারা কিন্তু রেশন কার্ডকে সংশোধন করতে পারবেন না, কোনোভাবে নাম এডিট করতে পারবেন না বা কিছু করতে পারবেন না। একমাত্র যাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামের মিসম্যাচ রয়েছে, ভুল রয়েছে, তারাই কিন্তু সংশোধন করতে পারবে। আমাদের কেসেতে আমরা কিন্তু এই রেশন কার্ডটিকে সংশোধন করতে চাইছি এবং দেখতে পাচ্ছেন এটা দুটি শো করছে, দুটি ডিটেলস শো করছে, কিন্তু সংশোধন কিন্তু একটিই হবে যেহেতু রেশন কার্ড নাম্বার একটি। তো রেশন কার্ড ডিটেলসকে সংশোধন করার আগে আমরা প্রথমে অ্যাড্রেস ডিটেলসকে অর্থাৎ ঠিকানাকে আমরা এখান থেকে আগে সংশোধন করে নেব। চেষ্টা করবেন যে একই ঠিকানা রাখতে। এখানে ভিলেজ, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন আপনাদের যেগুলো থাকবে সেগুলো এখান থেকে আপনারা লিখে নেবেন। স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া যেগুলি রয়েছে, এখানে স্ট্রিট নেমের জায়গাটা অনেকেরই কিন্তু ভুল হয়। এখানে টোয়েন্টি ক্যারেক্টারের মধ্যে রাখতে বলেছে, মানে কুড়িটা লেটারের মধ্যে আপনাকে এখানে রাখতে হবে। তো আপনারা চেষ্টা করবেন যে সিম্পল একটি নাম দিয়ে দিতে, আপনার গ্রামের নাম বা মিউনিসিপ্যালিটি এরিয়ার নাম একটা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু পিনকোডটা এখানে বসিয়ে নেবেন, পোস্ট অফিস বসিয়ে নেবেন, পুলিশ স্টেশন বসিয়ে নেবেন, আপনাদের এরিয়া ভিত্তিক ব্যাপার এটা। তো বসে নেওয়ার পরে এখানে কোনো ডকুমেন্ট এখনো সাপ্লিমেন্টারি ডকুমেন্ট আপলোড করবেন না, আমি পরে আসছি কি করে আপলোড করবেন, কি আপলোড করবেন সেটা আমি পরে আসছি। তো এখানে ঠিকানাটাকে আপনারা আগে এডিট করে নিলেন, এডিট করে নেওয়ার পরে তারপরে আপনারা চলে যাবেন যে রেশন কার্ডটি ডিটেলসকে আপনি সংশোধন করতে চাইছেন সেখানে। একটু ওপরের দিকে গেলেই আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে এই ডিটেলসটাকে সংশোধন করতে চাইছি এই রেশন কার্ডের মেম্বার ফাইভ এবং সিক্স, যেহেতু একই মেম্বার এবং রেশন কার্ড নাম্বারটা দেখতে পাচ্ছেন যে একই নাম্বার রয়েছে।
তো এখান থেকে আমরা এটাকে সংশোধন করে নেব। তার জন্য এই ব্যক্তির বা এই মহিলার আধার কার্ডের যে নামটি রয়েছে সেই আধার কার্ডের নামটি কিন্তু এখানটাকে আমরা এডিট করে বসিয়ে নেব। আপনাদের কেসেতেও কিন্তু সেম জিনিসটা আপনারা যেটা আধার কার্ডে রয়েছে সেই নামটাই কিন্তু এখানে বসিয়ে নেবেন। তো একই রকমভাবে বাবার নাম বা গার্জিয়ান নাম যেটা আপনারা রাখতে চাইছেন সেটা এখান থেকে আপনারা বসিয়ে নিতে পারেন। একই রকমভাবে ডেট অফ বার্থে যদি আপনি এডিট করতে চান সেটাও কিন্তু আপনি এডিট করতে পারেন। এখনও কিন্তু কোনো ডকুমেন্ট আমি আপলোড করিনি, ডকুমেন্ট আপলোডের বিষয়টা আমি পরে আসছি। এবং এই যে নাম্বারটি যেহেতু এই ডিটেলসটা দুটি দুটি শো করছে, যেমনটা নিচে শো করছে এবং ওপরেও শো করছে, তাই আমরা একই নামকে নিচের দিকে কপি করে দেবো, দুটোতেই কিন্তু সংশোধন করব এবং একটি কিন্তু সংশোধন হবে কারণ যেহেতু রেশন কার্ড নাম্বারটা একই রয়েছে। তো এখানে এরকমভাবে আমরা বসিয়ে দেবো, কপি পেস্ট করে দিয়েছি এবং দেওয়ার পরে এখানে আমরা যে ডকুমেন্ট ফাইলটা এখানে আপলোড করে দেবো। ডকুমেন্ট ফাইল হিসাবে আমরা এখানে আপলোড করব এবং রেশন কার্ড এবং আধার কার্ডের স্ক্যান কপি দুটিকে কিন্তু একটি পিডিএফ করে একটি পিডিএফ কিন্তু এখানে আপলোড করা হচ্ছে। দুটি দুটি স্ক্যান কপিকে একটি পিডিএফ করা হয়েছে। কিভাবে করবেন সেটা কিন্তু ভিডিও শেষেতে ইনক্লুড করা হয়েছে। এখানে সাপ্লিমেন্টারি অ্যাড্রেস সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবেও কিন্তু আমরা ওই একই পিডিএফকে আপলোড করে নেব। দুটি স্ক্যান কপিকে একটি কি করে কি করে পিডিএফ করা হয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে নেক্সট করব। নেক্সট করার পরে এখানে কিন্তু যে কনফার্মেশন দেবে যে আপনারা কি কি চেঞ্জেস করেছেন ওই ফর্মের মধ্যে, সেগুলো এখান থেকে চলে আসবে, আপনারা দেখে দেখে একটু ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই যখনই হয়ে যাবে অ্যাড্রেসটাকেও ভেরিফাই করে নেবেন। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে এখানে টিক করবেন। টিক করার পরে এখানে নিচের দিকে প্রসিড অপশানটা ইনেবল হবে, তো প্রসিড অপশানটাতে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু একটি কনসেন্ট দেবে, কনসেন্টটিকে আপনারা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার প্রথমে যে মোবাইল নাম্বারেতে ওটিপি এসেছিলো ওই মোবাইল নাম্বারে আরেকটি ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে নেবেন। ওটিপি বসিয়ে নেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার পাঁচ নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে এবং আপনাকে কিছুদিন ওয়েট করে নিতে হবে। এই যে মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করে আপনি সংশোধন করলেন, এই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি পরে লগ ইন করে দেখতে পারেন বা আপনি স্ট্যাটাস চেক করতে পারেন ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইটে, বা আপনি ড্যাশবোর্ডেতে গিয়ে এখানে হোম অপশানেতে ক্লিক করে নিচের দিকে গিয়ে পাঁচ নম্বর অ্যাপ্লিকেশনের চেক স্ট্যাটাস বলে শো করবে। এখানে আসার পরে রিসেন্ট যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেই অ্যাপ্লিকেশানটি এখানে শো করছে, কবে করেছি, কোন ডেটে করেছি, কত নম্বর অ্যাপ্লিকেশান, এটা কিন্তু শো করছে। বা আপনি check status of ration card, এটা ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইটে হোম পেজেতে রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ফর্মটি আপনি ফিল আপ করেছিলেন কত নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম, সেটা আমরা পাঁচ নম্বর অ্যাপ্লিকেশান সিলেক্ট করেছিলাম, তো পাঁচ নম্বর এখান থেকে সিলেক্ট করে নেব। এবং যে মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করে আমরা কাজ করেছি সেই মোবাইল নাম্বারটি বসিয়ে ক্যাপচাটা বসিয়ে সার্চ করলে কিন্তু রিসেন্ট যে অ্যাপ্লিকেশানটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশানটা আমরা এখান থেকে দেখে নেব।
রিসেন্ট আমরা অ্যাপ্লিকেশান করেছিলাম একুশ তারিখে, তো এই অ্যাপ্লিকেশানটির শেষেতে আমরা এখানে ভিউ করে নেব। তো ভিউ করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যাবতীয় ডিটেলসগুলি এখানে চলে আসছে, এটা ফর্ম কবে সাবমিশন হয়েছিল, রেকমেন্ড হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে, এগুলি কিন্তু সমস্ত কিছু চলে এসছে। এখানে ভিউ কার্ড ডিটেলসে গেলে কিন্তু ওই যে ব্যক্তির আর কি, যে মহিলার আর কি রেশন কার্ড আমরা সংশোধন করলাম, তার কার্ডের সংশোধিত নাম যেটা থাকবে বা ডিটেলস যেগুলো থাকবে সেগুলো কিন্তু চলে এসছে। আপনারা এই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু রেশন কার্ডটি আমরা সংশোধন করে নিতে পারলাম। বন্ধ রেশন কার্ডকেও কিন্তু একই রকমভাবে সংশোধন করব। যদিও বন্ধ রেশন কার্ড কী করে আপনারা সংশোধন করবেন তার ডেডিকেটেড ভিডিও কী করে চালু করবেন আবার রেশন কার্ডটিকে, সেটা কিন্তু ভিডিও লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দেবো। সেখান থেকে দেখে দেখে বন্ধ রেশন কার্ডকে আপনারা চালু করে নিতে পারবেন। তা সেই ভিডিওতে কিন্তু full A to Z step by step process কিন্তু দেখানো আছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে দেখলাম যে রেশন কার্ড কী করে সংশোধন করতে হয়, যেটা কিন্তু বন্ধ রেশন কার্ডের সংশোধন করাও কিন্তু একই রকমভাবে হয়ে গেল। তো যাই হোক, রেশন কার্ড সংশোধন করা যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে না এবং বন্ধ রেশন কার্ড থাকবে, দুজনের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে এই ভিডিওটি। ডকুমেন্টকে কী করে আপনারা রেডি করবেন সেটা আপনারা দেখে নিন। প্রথমে ডক স্ক্যানার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে এই যে নিচের দিকে ক্যামেরা বলে যে অপশানটি রয়েছে এই ক্যামেরাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ব্যক্তির আপনি সংশোধন করছেন তার রেশন কার্ড এবং আধার কার্ড থেকে একটি ফটো তুলে নেবেন, সুন্দর করে একটি ক্লিয়ার করে ফটো তুলে নেবেন। লাইট যদি খারাপ থাকে তাহলে আপনি ফোনের ফ্ল্যাশ লাইটকে জেলে এখানে ফটোটা তুলে নেবেন। ফটো তুলে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন কর্নারগুলোকে। অ্যাডজাস্টমেন্টটা যতটা ভালো হবে ডকুমেন্টগুলো ততটাই ভালো ক্লিয়ার আসবে। এরপর আমরা পাতাটা উল্টে এই যে আধার কার্ডটাকে আমরা এখান থেকে স্ক্যান করে নেব। প্রথমে আমরা রেশন কার্ডটাকে স্ক্যান করে নিয়েছি, এরপর আমরা আধার কার্ডটাকে স্ক্যান করে নেব। আধার কার্ডও স্ক্যান হয়ে গেছে। এরপরে আমরা নিচের দিকে এই যে কন্টিনিউ অপশানটি রয়েছে কন্টিনিউতে ক্লিক করে দেবো, তাহলেই আমাদের দুটি ডকুমেন্ট আমাদের এখানে ছবি তোলা হয়ে গেছে। এরপরে নিচের দিকে এই যে শেয়ার যে অপশানটি রয়েছে এই শেয়ার অপশানেতে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। তাহলেই দেখতে পাচ্ছেন যে এই যে সাইজটা হয়েছে, এই যে পিডিএফ এর সাইজটা হয়েছে one point one five M B, কিন্তু আমাদের দরকার তিনশো কেবির নিচে। তো সেভ অপশানেতে ক্লিক করে এখানে পিডিএফ রাখবেন, অবশ্যই পিডিএফ করবেন এবং এখানে আমরা রিনেম করে দেবো নামটাকে একটু, যে নামেতে আমাদের অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই নামটা এখান থেকে করে নেবো এবং কম্প্রেস নাউতে ক্লিক করব। তাহলে আমরা এটাকে এই স্টিকটাকে একটু কমিয়ে দেখবো যে এটা তিনশো কেবির মধ্যে আসছে কিনা, কিন্তু এখানে তিনশো উনপঞ্চাশ কেবি হয়ে যাচ্ছে, তাই আমরা এটাকে বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পরে এটাকে সেভ করে নেবো আমাদের ইন্টারনাল স্টোরেজে, যেটা মোবাইলের মধ্যে আমরা যে কোনো অপশানেতে সেভ করে নেবো। যেহেতু আমাদের এখানে রিনেম করা আছে আমরা পরেও কিন্তু খুঁজে পেয়ে যাবো ফাইল ম্যানেজারে। তো আমরা এখান থেকে ইউজ this folder করে যে কোনো একটা ফোল্ডারে আমরা এখান থেকে সেভ করে নেবো। সেভ হয়ে গেছে এবং সেভ হয়ে নেওয়ার পরে এটা ফাইল ম্যানেজারে আমাদের সেভ হয়ে গেছে। এরপর আমরা চলে যাব যে কোনো ব্রাউজারেতে। ব্রাউজারে গিয়ে এখানে I love P D F বলে কম্প্রেস পিডিএফ ফাইলস এখানে একটি অপশন আছে, এখানে গিয়ে আপনার যে পিডিএফ ফাইলটা আপনি এক্ষুনি সেভ করলেন সেটাকে এখানে আপলোড করে নেবেন এবং উপরের দিকে যে সেটিংস অপশানটা রয়েছে এখানে গিয়ে এক্সট্রিম কম্প্রেশনে ক্লিক করবেন এবং তাহলে দেখতে পাচ্ছেন যে এই ডকুমেন্টটি তিনশো কেবির নিচে কিন্তু এখানে চলে এসেছে। এরপর আমরা ডাউনলোড করে নেবো। সিম্পলি যে কোনো ব্রাউজার থেকে আপনি কিন্তু এই কাজটি করতে পারেন। তাহলেই কিন্তু আমাদের পিডিএফ রেডি হয়ে গেছে। আশা করবো আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলেন এবং ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।